বর্ষাকালে আমরা যেভাবে গোপালকে সেবা দিই, আজকে সেটা নিয়েই এই ভিডিওটা। তোমরা সব সময় দেখো এই মিনি ফ্রিজে আমি সব কিছু ঠান্ডা করার জন্য রাখছি, তবে আজকে আমি সব কিছু গরম করব। এটা মাইক্রো ওভেনের কাজ করবে আমার আজকে। আসলে গোপাল পুজো হলো ভাবের পুজো। আমাদের মনে ওনাকে নিয়ে যে ভাবনাটা আসে আমরা সেটাকেই সেবার রূপ দিই। আর এই বর্ষাকালে আমরা ওনাকে যা ভোগ দিই বা সেবায় যা দিই সবটাই থাকে হালকা গরম। আর এই সব কিছু গরম করতে আমার একটু সুবিধাই হয়, কারণ এই মিনি ফ্রিজটা মাইক্রো ওভেনেরও কাজ করে, আমি তো আগে বলেইছি। আর এই মিনি মাইক্রো ওভেনেই আমি সবগুলো আলতু করে গরম করে নিই। তো আজকে রাতের সেবায় আমি গোপালকে দুধ আর মিষ্টি দিয়েছিলাম, দুটোই মাইক্রো ওভেনে গরম করে নিয়েছিলাম আলতু করে। কিন্তু জানো তো, যখনই আমি এই ফ্রিজার সিস্টেম থেকে মাইক্রো ওভেনের সুইচটা অন করি তখন মাঝখানে আধ ঘন্টার গ্যাপ দিই, কারণ সঙ্গে সঙ্গে ফ্রিজ থেকে মাইক্রো ওভেনের সিস্টেমে গেলে না মেশিনটা খারাপ হয়ে যেতে পারে। আর রাতে গোপালকে সেবা দেবার পর বর্ষাকালে যে আতরটি গোপাল সেবায় ব্যবহৃত হয় কদম আতর, সেই কদম আতরটি আমরা ওনাকে মালিশ দিই। বৃন্দাবনবাসীরা বলেন এই কদম আতর এই বর্ষাকালের এই ঠান্ডা গরম জ্বর সর্দির এই ওয়েদার থেকে গোপালের শরীরকে সুরক্ষিত রাখেন, ওনার শরীরটা হালকা উষ্ণ করে রাখেন এই আতর মালিশ। আর এই ভাবনাতে আমিও গোপালকে শয়ন করার সময় এই আতর ওনার সারা শরীরে সুন্দরভাবে মালিশ করে দিই।